সময়টা ছিল 2021 সাল, ভরপুর করোনার সময়। তখন তো ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ ছিল। মানে যে যেখানে অফিস আদালতে কাজ করুক না কেন, রাত 8টা 9টার মধ্যে বাসায় থাকতে হবে। আর বাইরে কোনো গাড়ি, বাস বলেন, রিক্সা কিছুই ছিল না। মানে বাইরে যাদের ইমার্জেন্সি কোনো কাজে যেতে হতো, অনেক বেশি কষ্ট পোহাতে হতো। আর 2021 সালের 4ই এপ্রিল আমার জন্য তো অনেক অনেক আনন্দের একটা দিন, কিন্তু অনেক কষ্টেরও একটা দিন ছিল। মানে ওই দিনের কথাগুলো যদি এখনও আমার মনে পড়ে, আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। বিশ্বাস করেন, আমার চোখ থেকে অটোমেটিক পানি পড়ে যায়। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে সে একদিন মা হবে, সুস্থ সন্তান, একটা সন্তানের মা হবে এবং সন্তান জন্ম দেওয়ার সাথে সাথে সে তার চাঁদ মুখখানা দেখবে, সে ছেলে হোক বা মেয়ে হোক। তেমনি আমারও অনেক স্বপ্ন ছিল। তো আমার যে সমস্যাটা হয়েছিল সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। মানে আমার কষ্টের অনেকগুলো দিন তো পার করেছিলাম হাসপাতালে, তো সেখান থেকে কয়েকটা দিনের কথা আর কি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সরি, আমি আসলে অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি ভয়েসটা দেওয়ার সময় আর কি, আপনারা বিরক্ত হবেন না, যদি পারেন মনোযোগ দিয়ে শুনবেন। তো আমার সন্তানটা যখন আমার পেটে আসছে তখন মানে প্রথম থেকে আমি ডাক্তারের আন্ডারে ছিলাম, সব কিছুই ভালো ছিল, সুস্থ ছিল, আমিও সুস্থ ছিলাম। কিন্তু আমার একটু সমস্যা ছিল, সেটা হলো থাইরয়েডের সমস্যা। আর এটা আমি প্রথমে জানতাম না, আমার বেবিটা নেওয়ার আগে আমি জানতাম না। আমার বেবিটা যখন আমার পেটে আসছে তখন থেকে আমি জানি, আর তখন থেকে আমি ওষুধ খাই আর কি। তো যাই হোক, যখন আমার সন্তানটা ডেলিভারি হবে তার আগে আর কি, 2020 সাল থেকে তো করোনা ছিল হয়তোবা, তো 2021 সালে তখন একদম বেশি ছড়িয়ে পড়েছে চারদিকে। আর তখন ডাক্তার অনেক বেশি ভয় পেয়ে যায়। সে আমার বাচ্চাটা ডেলিভারির 15 দিন আগে বলে যে করিয়ে ফেলবে, কারণ হলো ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ হচ্ছিল, তো সে ভয়ে ভয়ে আগে করাতে চাচ্ছিল। আর আমিও সুস্থ ছিলাম, কিন্তু আমার বাচ্চাটা হওয়ার 1 মাস আগে আমি একটু ঠান্ডা, মানে আমার একটু ঠান্ডা লেগে যায়। আর সেটা হয় আমার হাজব্যান্ড অনেক বেশি ওর মানে অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার সম্পূর্ণ নিষেধ করেছিল ওর থেকে আমাকে আলাদা থাকার জন্য, কিন্তু আমি সেটা পারি নাই, কারণ আমি যদি আলাদা থাকি ওকে কে টেক কেয়ার করবে এই জন্য। তো ওই জন্য হয়তো বা আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে, আর যার কারণে আমার সন্তানটার উপর আর কি প্রভাব পড়ে, ওরও একটু নিউমোনিয়া বা মানে শ্বাসকষ্ট বলেন এগুলো সমস্যা হয়ে যায় আর কি। কিন্তু আসলে বুঝতে পারিনি যে এতটা কষ্ট আর কি পোহাতে হবে। আমার সন্তানটা কিন্তু অনেক কষ্ট করেছে, প্লাস আমিও অনেক কষ্ট করেছি, কারণ জন্ম দেওয়ার সাথে সাথে আমি ওকে আসলে দেখতে পারিনি, কারণ ও এনআইসিইউ ছিল আর ও আসলে আরেকটা হসপিটালে ছিল, আমি একটা হসপিটালে ছিলাম। এটা আমার জন্য অনেক বেশি কষ্ট, আর এই দিনগুলোর কথা আমি আসলে কখনোই ভুলতে পারবো না। যখন আমার জ্ঞান আসলো তখন তো আমি আমার সন্তানটাকে দেখতে পারিনি। সবাই বললো যে আর একটা হসপিটালে, আর ও খাওয়ার জন্য এত বেশি কান্না করছিল ক্ষুধায়।
তারপরে যেদিন আমার সি-সেকশন হলো, পরের দিন সকালবেলা আমি ওই হসপিটালের উদ্দেশ্যে গেলাম। মানে আমার যে সি-সেকশন হয়েছে এটা আমার কাছে মানে মনে হচ্ছিল না, আমি অনেক জোরে জোরে হাঁটছিলাম, মানে ওকে আমি কখন দেখবো এই জন্য। তো তখন আমার কাকা আমাকে বলছিল যে আস্তে হাঁটো, তা নাহলে তো তোমারও সমস্যা হবে। কিন্তু মানে আমার যে সমস্যা হবে এটা তখন আমার মাথায় ছিল না। আর সি-সেকশন হলে কিন্তু একটা মায়ের অনেক বেশি পেইন হয় পেটে, এটা আমার তখন মানে এইসব পেইন আমার কাছে কোনো পেইনই ছিল না। আমি কখন ওকে দেখব, তারপর এনআইসিউতে গেলাম, ওকে দেখলাম। এরকম করে করে আসলে আমরা 10-12 দিন, 12 দিন হসপিটালে ছিলাম আর কি। আমার মাও অনেক কষ্ট করেছে, সবাই অনেক কষ্ট করেছে। আমার মা, বাবা, ভাই বোন বলেন, আমার কাকা বলেন, মানে ওরা প্রত্যেকটা মানুষ অনেক বেশি কষ্ট করেছে তখন। আর আমার হাজব্যান্ডের অবস্থা তো অনেক খারাপ, ও বাসায় ছিল একা, কারণ ওর এত বেশি কাশি ছিল যে হসপিটালে ওকে রাখা সম্ভব ছিল না। তো আলহামদুলিল্লাহ এখন আমার ছেলে সুস্থ, সবাই দোয়া করবেন আমাদের। আসলে এতটুকু ভিডিওতে তো আর সম্পূর্ণ কথা বলা সম্ভব না, যতটুকু পেরেছি শেয়ার করেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ছোট্ট পরিবারটার জন্য, আমার সন্তানটার জন্য, ও যেন আর কোনো বিপদ আপদে না পড়ে। পৃথিবীর সব সন্তানের জন্য অনেক ভালোবাসা এবং দোয়া রইল আমার পক্ষ।